একটা গাছেও বুঝতে পারে যে তাকে অযত্ন অবহেলা করা হইতেছে। তাই কাউকে অযত্ন অবহেলা করবেন না, সেটা হোক গাছ বা হোক মানুষ, সবাই কিন্তু বুঝতে পারে যে তাকে অযত্ন করা হইতেছে, অবহেলা করা হইতেছে। আপনার অবহেলায় দেখবেন ঠিক একদিন আপনার কাছ থেকে অনেক দূর চলে যাবে, সেদিন কিন্তু হাজার চেষ্টাও করলেও আর কি ফিরিয়ে আনতে পারবেন না। কেন এই কথাগুলো বললাম, পুরো ভিডিওটির সাথে থাকলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ভিডিওটি থাকছে আমি আর কি গাছ লাগাই কিভাবে। এই দেখেন, অযত্ন অবহেলা কেন বললাম, এই তো অযত্ন অবহেলা করে আর ওই বালতির মধ্যে আর কি ছোটো বালতির মধ্যে আমি একটা গাছ লাগাইছিলাম অনেক দিন ধরে। ওই মাটিগুলা কিন্তু আমি বদলাই দিতেছিলাম না বা যত্ন করতেছিলাম না, যার জন্য অনেক পিঁপড়ে হয়েছে, লাল পিঁপড়ে হয়ে আর কি গাছটা যার জন্যে মারা যাওয়ার অবস্থা হয়েছে, গাছটা মারা জানায়। তো আরও একটা বালতির মধ্যে আমি অযত্ন করে আর কি গাছটা লাগাইছিলাম, সেই গাছটা কিন্তু মারা গেছে, গোলাপ ফুল গাছ আর কি, ওটা মরে গেছে গা। তো আসলে তো যত্ন করলে গেল ওই গাছটা কিন্তু মরতো না, আমার অযত্নে আর কি গাছটা মারা গেছে। তো এই তো দেখেন আমি টবের মধ্যে মাটিগুলো আর কি আগের দিন উঠাই রাখছিলাম, তো উঠাই রেখে আবার মাটিগুলো শুকাইছিল বেশি, যার জন্য পানিও দিয়ে রাখছি। তো আজকে আর কি কিছু গাছ আমি ওই থেকে আর কি উঠাবো, অনেকগুলো চারা হয়েছে যেহেতু, তাই আর কি উঠাই উঠাই আমি অন্য টাবের মধ্যে লাগাই দিব। তো অনেকগুলা গাছ আমি কিনে লাগাবো না, যেহেতু অনেকগুলো হয়েছে। আর এই যে আর একটা গাছ এখন দেখতে পারতেছেন যে আমি টাবে গুলো আর কি নামাই নিতে এসেছি। এই গাছটা অল্প একটু আমি আনছিলাম আমার বাস্তির কাছে গুনে আর কি, আমার চাচাতো ভাইয়ের মেয়ের কাছে থেকে আমি নিয়ে আসছিলাম। তো এখান থেকে আমার কিন্তু অনেকগুলো গাছ হয়েছে, আর টাব ভর্তি হয়ে গেছে একদম। তো এখান থেকে আমার এক আর কি আমাদের একজন মামি লাগে, তো মামি চাইছিল, তো উঠাইতে চাইছিলাম একদিন আর কি, উঠাইতে পারলাম না, আসছিল অন্যান্য চারা নিয়ে গেছে কিন্তু এটা আর নিতে পারে নাই, মামির অনেক পছন্দের গাছ। তো যার জন্যে ভাবলাম যে আজকে আর কি উঠাই আমু আরও অন্যান্য জায়গায় লাগাই দিই দুই তিনখানে, তো আরও বাড়বে আর মামিকেও দিতে পারবো। তো মামিকেও একটা আমি 4 ভাগ করছি, এক ভাগ আর কি মামিকে গিফট করছি আর 3 ভাগ আমি লাগাই দিচ্ছি। তো এই তো দেখেন এখানে যে এখন যেটা গাছ লাগাইতেছি এটা আমার বোনের বাড়িতে থেকে নিয়ে আসলাম। তো এখন কিন্তু অনেকগুলো হয়েছে। তো আমার তো আগেই হাঁসে খেয়ে ফেলাইছিল আর আমার ছোটো জায়ের কাছে আসছিল, ওর কাছ থেকে আমি আইনে আর কি লাগাইছিলাম, আমার কিন্তু এখন অনেকগুলো হয়েছে। তো ওখান থেকে ভাবলাম যে অনেকগুলো চারা হয়েছে, একদম ভর্তি করছে যেটার মধ্যে আমি লাগাইছি। তো ওখান থেকে আরও একটা টাবের মধ্যে লাগাই দিই, অনেকগুলো হবো, দেখতেও ভালো লাগবে, একদম বাড়ি ভরা থাকবো। আর এই স্নেক প্লান্ট যে কয়, এটাকে আমি একটা চারা কিনে আনছিলাম টাব শুদ্ধ 100 টাকা দিয়ে।
100 টাকা নিছিল। এখন কিন্তু আমার একদম অনেকগুলো হয়েছে। আর আমার কাছ থেকে সবাই নেয়, আমাদের পাড়ার বাচ্চারা নেয়, অনেকেই নিছে আমার কাছ থেকে। একটা চারা থেকে কিন্তু অনেকগুলো চারা হয়েছে। আর একদম আমি ছোট ছোট চারা যদি ওটি আর কি লাগাইলাম। ওই টাবটা এই যে অ্যালোভেরার টাবের মধ্যে আর কি ওই গোলাপের ডাল লাগাইছিলাম, একটা ডাল হয়েছে আর কি। আর এই যে এই টাবের মধ্যে অনেকগুলো লাগাইছিলাম, চারা হয়েছিল কিন্তু মরে গেছে গা, পাতা জ্বালাই আর কি মরে গেছে। আর একটা ডাল হয়েছে, তো ওইটা আমি ওই টাবের মধ্যে লাগাইলাম। আর ওই টাবের মধ্যে আসছিল এই গাছটা, তো ওই টাব ছোটোর জন্য আর কি বড় টাবের মধ্যে লাগাইছি। আর কেন বললাম এই যে অযত্ন অবহেলা, দেখেন এই গাছটা গোলাপ ফুল গাছটা আর কি সাদা গোলাপ, 5 বছর ধরে আমি লাগাইছি এই টাবের মধ্যে। ফার্স্টে কিন্তু অনেক ফুল দিত আর গাছটা সুন্দর আছিল, তো এটাকে কোনো যত্ন করি নাই, যার জন্যে কিন্তু এই গাছটা দেখেন লাহে লাহে ছোটো হয়ে গেতেছে আর ফুল দেওয়া কমাই দিছে। তো এখন একদমই ফুল ধরতে চায় না। তো লাহে লাহে গাছটা একদম কি একটা অবস্থা হয়ে গেছে। আর দেখেন শিবাগুলাও কিন্তু একদম কালো হয়ে গেছে গা, নতুন শিবা নয় নেই, কীভাবে নিব, মাটিতে একদম শক্ত হয়ে গেছে তার অযত্নে। তো যার জন্য আর কি এই তো গাছের এই অবস্থা হয়েছে। তো এই তো আমি ভালো করে গোবরের সার ভালো করে দিয়ে মিশিয়ে দিয়ে তারপরে আর কি আবারও গাছটা লাগাই দিলাম ওই টাবের মধ্যে। দেখি গাছটা কীরকম হয়, আপনাদের সাথে শেয়ার করব পরে। এখন দেখি বাঁচবে না মরবে এটা, তো আপনাদেরকে দেখাবো অন্য এক ভিডিওতে, দেখাইতে থাকবো যে আমার গাছটা কীরকম হয়েছে। আর এই তো গাছগুলা আমি একদম সবটি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এখানে যে রেখে দিচ্ছি। আর এক আলাদা আলাদা আর কি এই টাবগুলোতে আরও গাছ আছিল, তো আমি উল্টো পাল্টা করে সব টাবের মধ্যেই লাগাইছি, যেহেতু টাবের মাটিগুলো অনেক দিন ধরে এক টাবের মধ্যে রয়েছে, তো সারগুলো আর কি কমে গাছ নষ্ট হয়ে যায়, যার জন্য আর কি আবারও আমি ওই মাটি দিয়ে আবারও গোবরের সার দিয়ে আরও কিছু মাটি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তো এই তো দেখেন কত সুন্দর হয়েছে এখন, আর গাছগুলো অনেক সুন্দর হবো। আর এই যে ডাল যে দেখা গেছে এটা গোলাপ ফুল, এটা কিন্তু ডালের থেকে হয়েছে গাছটা, কত সুন্দর হয়েছে, বোঝাই গেতেছে না, মনে হইতেছে যে নার্সারি থেকে আমি মাত্র চারা কিনে নিয়ে এসে লাগাইছি। আর হয়েছিল ওটি আর কি মরে গেছে। আর এই যে গোলাপ ফুল গাছ, এটা আর কি মাটি বদলাই দিছি। আর যে জেসমিন ফুল গাছটার আর কি অন্য একটা টাবে আছিল ছোটো টাব, ওটা বদলে আর কি বড় টাবে দিছি। আর দেখেন মানি প্লান্ট গাছটাই দেখেন কত সুন্দর, একটা ছোট্ট আর কি সাবানের যে বাসন ধোয়ার সাবান থাকে ওইটার আর কি ডিব্বার মধ্যে আমি বুনে দিছি। এর আগে আমি এনে লাগাইছিলাম বড় টাবের মধ্যে, ওটা আর কি হয় নাই, এই দিয়ে আর কি ফালাই দিছিলাম, অন্য এক টাবের মধ্যে পড়ছিল ডালটা, ওখান থেকে ওই চারাটা হয়েছে, তো অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফিজ।